আড়ালে দাঁড়িয়ে অরো ও সরোজিনীর গোপন সম্পর্কের কথা শুনে মাথা ঘুরে গেল রনর। হ্যাঁ বন্ধুরা, বুলেট সরোজিনীর আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। রনর সাথে নতুন করে সবটা শুরু করতে চেয়েছে সরোজিনী, এই কারণে অরকে কষ্ট দিয়েছে, সেই অরর কাছ থেকে ক্ষমা চেয়ে বাড়ি ফিরে আসে। এমনকি আসার আগে এই রনকে জানায় যে আমি আসছি, আমার সব কাজ মিটে গেছে। এদিকে রনও তো অপেক্ষা করছে সরোজিনীর জন্য। নিজেকে নতুন করে তৈরি করেছে রন সরোজিনীর সামনে নতুন করে প্রেজেন্ট করার জন্য, যে নতুন সম্পর্কে সবকিছু নতুনভাবেই শুরু হোক। এদিকে সরোজিনীও তো অপেক্ষায় আছে কখন দুজনে মুখোমুখি হবে, নিজেদের মনের কথা বলবে। কিন্তু কষ্ট পাচ্ছে অর। অর মানতেই পারছে না যে সরোজিনী এতটা বদলে গেছে আর সরোজিনীর জীবনে নতুন কেউ এসেছে। এদিকে তার মধ্যে আবার অর জানতে পারলো যে তার মা অসুস্থ। কোনো কিছু না বুঝে নিজের মায়ের কথা ভেবে অর চলে আসে বাড়িতে। বাড়িতে এসেই তো নিজের পরিবারকে পেয়ে ভীষণ খুশি হয়ে যায়। এদিকে রনর পরিবারের সকলেও অরকে পেয়ে ভীষণ খুশি হয়, এমনকি রন নিজেও অরকে বুকে জড়িয়ে নেয়। এদিকে ঠিক সেই মুহূর্তে সরোজিনীও বাড়িতে ঢোকে। বাড়িতে ঢুকে এভাবে অরকে সকলের সাথে দেখে তো সরোজিনীর মাথা ঘুরে যায়, কারণ অর সরোজিনীকে বলেছে আর কখনো যেন দুজনে মুখোমুখি না হয়। আর সেই অর আজ এখানে, কিছু বুঝতে পারছে না সরোজিনী। এরপরে যখনই জানতে পারে যে অর এই বাড়িরই ছেলে, তখনই সরোজিনীর আরো মাথা খারাপ হয়ে যায়। সরোজিনী কি করবে ভেবে পায় না। এরপরে সরোজিনী সুযোগ খুঁজতে থাকে কখন একটু অরকে একা পাবে, অরকে সবটা বলবে। তারপরে অরকে যখনই একা পায় তখনই সরোজিনী অরর কাছে আবারও ক্ষমা চায় আর বলে যে আমাদের সম্পর্কের মাঝে এসো না। কিন্তু অর সরোজিনীকে এটাই বলে যে তোমার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে, তোমাকে ভালোবেসে আমি কষ্ট পেয়েছি, কিন্তু আমি আমার দাভাইয়ের জীবন তোমাকে নষ্ট করতে দেব না। যেটা শুনে তো সরোজিনী বারবার ক্ষমা চায় আর বলে আমি ওনাকে ভীষণ ভালোবাসি, আমি ওনার কোনো ক্ষতি হতে দেব না। এদিকে আড়ালে দাঁড়িয়ে ঠিক সেই মুহূর্তে রণ সবটা শুনে ফেলে। শুনেই রণ বুঝতে পারে যে অরর প্রথম ভালোবাসা সরোজিনী। তো বন্ধুরা, আড়ালে দাঁড়িয়ে রণ যখন সবটা জানতে পারলো, এবার কি করবে রণ, কিভাবে নিজেকে সামলাবে আর কিভাবেই বা নিজের ভাইয়ের পাশে দাঁড়াবে, আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই।